আমরা কম বেশি সবাই জানি যে মানুষ হত্যা মহাপাপ এবং সব ধরনের অপরাধ গুনাহের কাজ। আর আমরা এটাও জানি যে যে অপরাধীর পক্ষে কথা কয় তেও অপরাধী, সমান অপরাধী। তাইলে বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধী কে? উকিল, বিচারপতি। কারণ তারা অপরাধীর পক্ষে কথা কয় টিয়ার বিনিময়ে, তাইলে তারা সবচেয়ে বড় অপরাধী। আর মানুষ হত্যাকারী বা মানুষ হত্যা সবচেয়ে বড় নিকৃষ্টতম কাজ। আল্লাহ আপনারে আমারে সব কিছু করার ক্ষমতা দিছে, কাজ করার ক্ষমতা দিছে, কথা কওয়ার ক্ষমতা দিছে, খাওয়ার ক্ষমতা দিছে, কিন্তু একটা মানুষ হত্যা করার ক্ষমতা দেয় নাই। তারপরে আল্লাহ কিন্তু ক্ষমতা দেয় নাই, আল্লাহ যেটা দেয় নাই তারপরে দিয়েও এটা মানুষে করে। মানুষের ভিতরে একটু ভয়, একটু কোনো কিচ্ছুই নাই, ঠিক আছে, নামে মানুষ। আসলে কয়জন মানুষ আছে এটা আসলে জানা নাই।